আজকে ভাবলাম এমন কিছু শেয়ার করি যেটা ছোট বড় সকলেই দিতে পারবেন, যার রেজাল্ট হবে দুর্দান্ত। কেউ বলতেই পারবেন না যে আমি ফল পাইনি বা আমার কাজে আসেনি। সেটার অভিযোগ আমি আজ করতেই দেব না, সেটা আমার প্রমিস। হ্যাঁ বন্ধুরা, একদম আমি আজ সিম্পল একটি প্রসেস শেয়ার করব, একদম কম উপাদান দিয়েই তৈরি করে ফেলতে পারবেন, যা আপনার ঘরেই রয়েছে সেটা দিয়ে তৈরি করে নিন হেয়ার গ্রোথ টোনার, যার ব্যবহারে আপনার চুলটি হয়ে উঠবে ঘন লম্বা চকচকে, চুলে থাকবে একটা ন্যাচারাল শাইন। অনেকেই বলেন দিদি চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে দিন দিন মাথা ফাঁকা হয়ে যাচ্ছে। আবার অনেকেই তাদের বাচ্চাদের hair fall, রুক্ষতা, শুষ্কতা নিয়েও চিন্তায় রয়েছেন। তাহলে বলবো বন্ধুরা, অবশ্যই এই টোনারটি ইউজ করুন সপ্তাহে মাত্র তিনবার, শ্যাম্পু করার আগে বা রাতে শোবার আগে। এটির ব্যবহারে চুল হবে দ্রুত লম্বা, চুলে তেলের প্রয়োজনীয়তা মেটাবে, কারণ এই গরমে আমাদের তেল দেওয়াটা সেভাবে হয়ে ওঠে না। এর ফলেও স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, hair fall হয় এবং ঘাম জমা থেকে হেয়ারের ড্যান্ড্রফ হয়ে যায়। এটি চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে হান্ড্রেড পারসেন্ট সাহায্য করবে এবং চুলকে ঘন লম্বা মজবুত করতে সাহায্য করবে এবং হেয়ারে আসবে শাইন, চুলটি হবে সোজা ও হেলদি। কি বন্ধুরা, চান তো চুলটি লম্বা ঘন সোজা সিল্কি করতে? হ্যাঁ, আমরা মেয়েরা লম্বা ঘন চুল সবাই ভালোবাসি। তাহলে দেখিনি কি করে চুলকে সমস্ত সমস্যামুক্ত করা যায়। প্রথমে একটি পাত্রে মেথি নেবেন এক চা চামচের পরিমাণ, যা হেয়ারে গ্রোথ ঘটিয়ে চুলকে ঘন লম্বা করে চুলে এনে দেবে ন্যাচারাল শাইন। এবারে দেব তিন চা চামচের পরিমাণ খাবার চাল রাইস। রাইস বা রাইস ওয়াটার কি দুর্দান্ত কাজ করে সেটা কিন্তু কারোই অজানা নয়। চুলকে মসৃণ চকচকে করে এবং ফ্রিজ কমাতে সাহায্য করবে। এবারে এই দুটিকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে কি করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে তাতে দেব এক গ্লাস পরিমাণ খাবার জল। অবশ্যই এখানে খাবার জলটাই দিতে হবে। আর দেব পেঁয়াজের খোসা, যা ডাবল চুলের বৃদ্ধির জন্য জাদুকরী কাজ করে, চুল পাকা রোধ করে, খুশকি দূর করে, চুলের গোড়া শক্ত করে। এবারে এইটিকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না জল শুকিয়ে হাফ হয়ে যায়। আস্তে আস্তে দেখবেন জলের কালার চেঞ্জ হতে থাকবে। পেঁয়াজের খোসার সমস্ত গুডনেস জলে চলে এলেই জলের কালার চেঞ্জ হয়ে যায়। এবারে এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটিকে ছেঁকে একটি পাত্রে নিয়ে নেব। ভালো করে ছেঁকে নেওয়ার পর এদিকে চাল ও মেথি ভেজানো জলটিও এর সাথে অ্যাড করে দিতে হবে। সারা রাতে খুব সুন্দর ফুলে গেছে এবং মেথি ও চালের গুডনেস সমস্তটা জলের মধ্যে চলে এসেছে। এবারে এর জলটিকেও ভালো করে ছেঁকে নেব এবং দুটি জলকে একসঙ্গে মিশিয়ে দেব। তারপর মিশিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে ক্যাস্টর অয়েল।
এক চা চামচের পরিমাণ, যা চুলের জন্য দারুণ উপকারী। এটি চুলের বৃদ্ধি ঘটায়, খুশকি দূর করে, চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। এবারে দিয়ে দিতে হবে সরিষার তেল এক চা চামচের পরিমাণ। কেউ যদি চান এখানে নারকোল তেল দিয়ে দিতে পারবেন। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে একটি স্প্রে বটলে ভরে নিতে হবে। কেউ চাইলে কটন ভিজিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, পুরোটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। স্প্রে বটলে ঢেলে ভালো করে শেক করে নিতে হবে। এরপরে হেয়ারে অ্যাপ্লাই করে নিন। চুলটিকে প্রথমে ভালো করে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্তটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এই হেয়ার টোনারটি এক সপ্তাহে ডাবল হেয়ার গ্রোথ ঘটাবে, মিলিয়ে নেবেন। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে পুরো চুলে দিয়ে দিতে হবে। রাতে এই টোনারটি যদি ইউজ করেন তাহলে কিন্তু বেস্ট রেজাল্টটাই পাবেন। কেউ চাইলে স্নানের এক থেকে দু ঘন্টা আগে লাগিয়ে তারপর শ্যাম্পু করে নিতে পারবেন। এটি ছোট থেকে বড় সকলেই দিতে পারবেন। এখন দেখবেন ছোট থেকে বড় সকলেরই একটি কমন সমস্যা হচ্ছে চুল ঝরে পড়া। প্রচুর পরিমাণে hair fall হয়, নতুন চুল গজায় না, ড্রাই হয়ে যায়, রুক্ষতা শুষ্কতার সমস্যা থাকে, চুলে একদম শাইন থাকে না, চুলটি একদম ম্যানেজেবল না। এমন কথাই সবার কাছেই শুনতে পাই যে আমাদের চুল পড়ে টাকপু হয়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না। এমন কিছু টিপস বলুন যাতে চুলটি ঘন লম্বা হয় এবং নতুন চুল গজায়। তাদের বলবো অবশ্যই এই টোনারটি ইউজ করুন। আপনি এবং আপনার বাচ্চাদের চোখ বন্ধ করে বিশ্বাস করে রেগুলার ব্যবহার করুন। কিছুদিন পরেই দেখবেন কতটা হেয়ারে চেঞ্জেস এসেছে এবং কতটা hair fall কমে গেছে। কোনো দিন hair fall তো হবেই না, সাথে দ্বিগুণ লম্বা ঘন হবে চুলটি। কদিন পরেই দেখবেন হেয়ারের চেঞ্জেসটা এত সফট শাইনি হয়ে যাবে এবং চুল ঝরে পড়ার সমস্যা চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।